নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের নামাজ আছে যাদের কুরবানি আছে তাদের কি বলেন মিলে কিনে বলেন নামাজ নাই কুরবানি নাই যে ব্যক্তি নামাজ পড়ে না যে ব্যক্তি নামাজ পড়ে না কুরবানি তার কোন সফলতা আনবে না কুরবানি তার জন্য সফলতা বয় আনবে না নামাজ নাই কুরবানি হবে না তার নামাজ ছাড়া কুরবানি হবে না এটাই ধারাবাহিকতা ইন্না আত্বাইনা কালকাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার নামাজ আগে কুরবানি পড়ে আর আমাদের সমাজে এমন মানুষ আছে নামাজ পড়ে না কিন্তু লক্ষ লক্ষ টাকা দমের কুরবানি ছাড়ে না এমন আছে কি বলেন তার মানে কি সে বুঝে না সে ইসলাম বোঝেনা সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দালালার ঘোষণাও জানে না ইব্রাহিম আলাইহিস সালামকে যে দাও সেই কুরবানির নীতি জানে না এই কুরবানি তার জন্য কোনো সফলতা বয়ে আনবে না সুতরাং যারা কুরবানি দিচ্ছেন আপনার নামাজ নাই বলেছেন যাদের সাথে নামাজ নাই যাদের সাথে নামাজ নাই নামাজি ব্যক্তি যেন তাদের সাথে কুরবানি না দেয় কারণ বেনামাজির কুরবানি হবে না আপনার সাত নাম দিলেন ছয়জন মানুষ নামাজ পড়ে একটা মানুষ নামাজ পড়ে না বিপদ কিন্তু হয়ে গেছে বিপদ কিন্তু হয়ে গেছে কারণ ছয় ব্যক্তির অংশটা কিন্তু আরেকজনের সাথে মিল সংযুক্ত হয়ে আছে ওই ব্যক্তির ওই ব্যক্তির বেনামাজি বেনামাজি হওয়ার কারণে উলামায়িক আলামের মতামত সব উলামায়িক আলামের মতামত নামাজ যার থাকে না কুরবানি তার হয় না সুতরাং আমরা আজকে সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ নামাজ ছাড়বো না রাজি আছি সবাই কি ছাড়ব না বলেন নামাজ ছাড়ব না নামাজ কায়েম করার পর আপনার কুরবানি আপনার রোজা আপনার হজ আপনার আবাদত সকল কিছু কি দিয়ে মানদণ্ড করা হবে আগে নামাজ এরপরে সকল আবাদত